নাজিরপুরে পাসপোর্ট করতে আসা দুই রোহিঙ্গা আটক, মামলা না দিয়ে পাঠানো হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে। নাজিরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নাজিরপুরে দুইজন রোহিঙ্গাকে আটক করেছে নাজিরপুর থানা পুলিশ। নাজিরপুর থানা পুলিশের এসআই সরোয়ার হোসেন এ অভিযান পরিচালনা করেন। রোববার সন্ধ্যার দিকে উপজেলার নাজিরপুর টু গোপালগঞ্জ মহাসড়কের চিথলিয়া এলাকা থেকে তাদের আটক করে পুলিশ। আটককৃতরা হলেন কক্সবাজারের উখিয়া উপজেলার জি ক্যাম্প 14 ট্যাঙ্ক খালি হাকিমপাড়া এলাকার আনোয়ার আলীর পুত্র রোহিঙ্গা মনির আলম, যার বয়স 40 বছর, এবং একই ক্যাম্পের জাহিদ হোসেনের পুত্র মোহাম্মদ শফিক, যার বয়স 21 বছর। পুলিশ সূত্রে জানায়, তারা কেন কি উদ্দেশ্যে এসেছে এ বিষয়ে এখনও নিশ্চিত করা যায়নি, তবে খতিয়ে দেখা হচ্ছে তারা কেন এবং কার মাধ্যমে এখানে এসেছে। এদিকে রোহিঙ্গা আটকের সময় সাথে থাকা স্থানীয় এক ব্যক্তি জানান, ওই রোহিঙ্গা দুই যুবক পাসপোর্ট করার উদ্দেশ্যে পিরোজপুর পাসপোর্ট অফিসে যাওয়ার পথিমধ্যে আমরা তাদেরকে আটকে রাখি। আটকের সময় একজন রোহিঙ্গা দৌড়ে পালিয়ে যায় এবং তার সহযোগীও পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় পুলিশ একজনের মোবাইল ফোন জব্দ করে। রোহিঙ্গাদের আটক করে আবার রোহিঙ্গা ক্যাম্পে ফেরত দেওয়ায় এ নিয়ে স্থানীয় সচেতন মহলের মধ্যে নানা গুঞ্জন চলছে। ঘটনাচক্রে জড়িতদের বিরুদ্ধে তদন্তপূর্বক কোনো ব্যবস্থা না নিয়ে ঘটনার মূল ভিকটিমদের ক্যাম্পে পাঠানো হয়েছে। এ নিয়ে নাজিরপুর থানা পুলিশের officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা তাদের ক্যাম্পে প্রেরণ করছি এবং তার সাথে জড়িতদের আইনের আওতায় আনার জন্য চেষ্টা করছি। এ বিষয়ে পিরোজপুর জেলা জজ কোর্টের public prosecutor advocate Abul Kalam Akon বলেন, পুলিশ চাইলে বাদী হয়ে 54 ধারায় মামলা দিয়ে আদালতে প্রেরণ করতে পারত। তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি ক্যাম্পে ফেরত দিতে বলেন, এটা তাদের বিষয়। যদিও উচিত ছিল পুলিশের মামলা নেওয়া, কারণ তাদের ওই চক্রকে আইনের আওতায় আনতে সহজ হতো। এ বিষয়ে পিরোজপুর জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের বলেন, শুনেছি 1 লাখ টাকার বিনিময়ে একটি প্রতারক চক্র তাদের পাসপোর্ট করে দিবে বলে এনেছে। তাদের 54 ধারায় চালান দেওয়া যেত, বারবার কোর্টে যাওয়া আসা, সাক্ষী হাজির করা ঝামেলা, তাই তাদের ক্যাম্পে প্রেরণ করে দিয়েছি, ওখান থেকে আর বের হতে পারবে না। প্রতারক চক্রদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।